আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবিন্দু, দরুদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত এবং বরকত রয়েছে। রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি আত্মিক ব্যাধি অনুষ্ঠানে। আর এই অনুষ্ঠানে আমরা একটি আত্মিক ব্যাধি নিয়ে আলোচনা করে থাকি। আজও আমরা একটি আত্মিক ব্যাধি নিয়ে আলোচনা করব, আর সেটা হলো পার্থিব মোহ তথা দুনিয়ার ভালোবাসা। প্রথমে আমরা পার্থিব মোহ এর সংজ্ঞাটা জানবো, তারপর কোরআনের আয়াত শুনবো, তারপর হাদিসে কারিমা শুনবো, তারপর ঘটনা শুনবো, তারপর দুনিয়ার ভালোবাসা থেকে বাঁচার উপায় সম্পর্কে আমরা একটু জানবো। দুনিয়ার সেই ভালোবাসা যা আখিরাতের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়, সেটাকে বলা হয় পার্থিব মোহ বা দুনিয়ার ভালোবাসা। আল্লাহ আজ্জা ওয়া জাল্লা কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেন, ই'লামু আন্নামাল হায়াতুদ দুনিয়া, জেনে রেখো যে এই দুনিয়ার জীবন, দুনিয়ার জীবনটা কি? জেনে রেখো দুনিয়ার জীবনটা হলো লাইবুন ওয়া লাহবুন, খেলাধুলা, ওয়া জিনাতুন এবং সাজসজ্জা, ওয়া তাফাখুরুম বাইনাকুম এবং তোমাদের পরস্পরের মধ্যে গর্ব অহংকার করা, ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ এবং সন্তান এবং সম্পদের মধ্যে আধিক্য চাওয়া, কামাসালি গাইসিন আ'জাবাল কুফফার নাবাতুহু, এর দৃষ্টান্ত হচ্ছে এরকম যেন একটা মেঘ যার উদ্গত উদ্ভিদ কৃষকের পছন্দ হয়েছে, সুম্মা ইয়াহিজু অতঃপর সেটা শুকিয়ে গেছে, ফাতারাহু মুসফাররান তারপর তুমি সেটাকে হলদে বর্ণের দেখেছো, সুম্মা ইয়াকুন হুতামান তারপর সেটা ভূষাতে পরিণত হয়েছে, ওয়াফিল আখিরাতি আযাবুন শাদীদ এবং আখিরাতের মধ্যে রয়েছে বেদনাদায়ক আযাব, ওয়া মাগফিরাতুম মিনাল্লাহ এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে দয়া, ওয়া রিদওয়ান এবং সন্তুষ্টি, ওয়ামাল হায়াতুদ দুনিয়া দুনিয়ার জীবনটা নয়, ইল্লা মাতাউল গুরুর কিন্তু এটা হচ্ছে প্রতারণার একটা বস্তু। হাদিসের দর্শকবৃন্দ, হাদিসে করিমার মধ্যে রয়েছে যে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, 6টি বিষয় আমলকে বিনষ্ট করে দেয়। নাম্বার 1, মাখলুকের দোষ ত্রুটি খোঁজার মধ্যে লেগে যাওয়া। নাম্বার 2, অন্তরের কঠোরতা।
তার মানে মানুষের দোষ ত্রুটি নিয়ে যদি আমরা অন্বেষণ করতে থাকি আমাদের আমল বিনষ্ট হয়ে যাবে। দিল কি সখতি, অন্তরের কঠোরতা আমলকে বিনষ্ট করে দেয়। দুনিয়া কি মোহাব্বত, দুনিয়ার ভালোবাসা আমলকে বিনষ্ট করে দেয়। হায়া কি কমি, লজ্জার ঘাটতি আমলকে বিনষ্ট করে দেয়। দীর্ঘ কামনা বাসনা, এটাও আমলকে বিনষ্ট করে দেয়। এবং অধিক হারে জুলুম, এটা আমলকে বিনষ্ট করে দেয়। এমন দুনিয়ার ভালোবাসা যার মাধ্যমে আখিরাত বিনষ্ট হয়ে যায় সেটা হচ্ছে নিন্দনীয়। মানে চ্যানেল দর্শকবৃন্দ, আসুন আমরা একটা ঘটনা শুনি যে দুনিয়ার ভালোবাসার মধ্যে গ্রেফতার হলে কি শাস্তি পাওয়া যায়। হযরত সাইয়্যিদুনা জারির আলাইহি রহমতুল্লাহিল কাদির হযরত সাইয়্যিদুনা লাইস রহমতুল্লাহি তাআলা আলাইহি থেকে বর্ণনা করেন যে একবার হযরত সাইয়্যিদুনা ঈসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সফরের মধ্যে রওনা হলেন। রাস্তায় এক ব্যক্তি এলো, সে এসে আরজ করলো, হুজুর আমাকে আপনার সাহচর্যে থাকার অনুমতি দিয়ে দিন, আমিও আপনার সাথে থাকতে চাই, আমিও আপনার সাথে সফর করতে চাই। তো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অনুমতি দিয়ে দিলেন। আর দুজনই একটা সফরের মধ্যে রওনা হলেন। রাস্তার মধ্যে একটি পাথর আসলো, তো সেই পাথরের সন্নিকটে গিয়ে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনটি রুটি বের করলেন, আর ওই যে সাথে আরেকজন লোক ছিল সেও বসলো। তো একটি রুটি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খেলেন আর একটি রুটি ওই লোককে খাওয়ালেন। তারপর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পানি খাওয়ার জন্য চলে গেলেন আর রুটিটাকে সেখানে রেখে দিলেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এদিক গিয়েছেন পানি খাওয়ার জন্য, আর ওই লোকটি ওই রুটিকে চুরি করে লুকিয়ে দিল। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আসলেন, আসার পরে বললেন যে রুটিটা কোথায়? লোকটি বলল আমি জানি না। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলেন, বললেন চলো আমরা সফরের জন্য বের হই। তো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেতে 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 তো একটা জঙ্গলের দিকে গেলেন। সেখানে দেখলেন একটি হরিণ রয়েছে আর দুটো বাচ্চাও আছে সাথে। তো হরিণের বাচ্চাকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাকলেন। তারপর হরিণের বাচ্চা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে আসলো। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই হরিণের বাচ্চাকে জবেহ করলেন, সেটার মাংস রান্না করলেন আর সে মাংস নিজে খেলেন, তাকেও খাওয়ালেন। তারপর সেই হাড্ডিগুলো সামনে রেখে বললেন আল্লাহ তাআলার হুকুমে জীবিত হয়ে যাও। তো সুবহানাল্লাহ, ওই হরিণটি আবার জীবিত হয়ে গেল, আবার সে নিজের মায়ের কাছে চলে গেল। এবার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই লোকটিকে বললেন যে আল্লাহর শপথ, তোমাকে আল্লাহর দোহাই দিচ্ছি, তুমি বলে দাও যে রুটিটি কে নিয়েছে। সে আবার বলল যে আমি নিই নাই। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার উঠলেন, বলে চলো। হাঁটতে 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 একটা নদী আসলো, ঈসা আলাইহিস সালাম ওই লোকটির হাত ধরে নদীর উপরে হাঁটতে হাঁটতে চলে গেলেন। নৌকা নেই, কিচ্ছু নেই, হাঁটে হেঁটে নদী পার হয়ে গেলেন। নদী পার হওয়ার পরে ঈসা আলাইহিস সালাম ওই লোকটিকে বললেন, তোমাকে ওই সত্তার শপথ যিনি তোমাকে এই মোজেজা দেখিয়েছেন আমার মাধ্যমে, তুমি বলে দাও রুটিটি কে নিয়েছে। সে আবার বলল যে আমি রুটিটি নেইনি, মিথ্যা কথা বলছে। আবার ঈসা আলাইহিস সালাম ওই লোকটির হাত ধরলেন, একটা মরুভূমির এলাকায় গেলেন, ওখানে বালু ছিল। তো ঈসা আলাইহিস সালাম কী করলেন, বালুগুলোকে একত্রিত করলেন একটু, আর বললেন যে সোনা হয়ে যাও। সুবহানাল্লাহ, সাথে সাথে সোনা হয়ে গেল। ঈসা আলাইহিস সালাম সোনার তিনটি টুকরা করলেন, করার পরে বললেন এই টুকরাটা তোমার, আর এক টুকরা আমার, আর এক টুকরা যে রুটি নিয়েছে সেটা তার। এবার ওই লোকটি বলল যে হে ঈসা আলাইহিস সালাম, ওই রুটি টুকরাটা আমি নিয়েছিলাম, এই জন্য এই টুকরাটিকে আমাকে দিয়ে দাও। ঈসা আলাইহিস সালাম ওই টুকরাটি দিলেন দুইটা, এবং নিজের ভাগটাও দিয়ে দিলেন, অর্থাৎ তিনটি টুকরাই তাকে দিয়ে দিলেন। ঈসা আলাইহিস সালাম চলে গেলেন। আর লোকটি তিনটি সোনার টুকরা নিয়ে খুব খুশি, আনন্দ উদযাপন করছে। হঠাৎ করে দুজন লোক আসলো, এসে তারা চক্রান্ত করলো যে এই লোকটিকে হত্যা করে আমরা সোনা নিয়ে নিব। এরা যখন হত্যা করার জন্য উদ্যত হলো, তো লোকটি বলে, আরে আমাকে হত্যা করে লাভ কি হবে, এক কাজ করি না, আমরা তিনজন তিনজনের মধ্যে আমরা কি করি, সোনা বন্টন করে নিই, আমরা আনন্দ ফুর্তি করতে থাকবো। তো বন্টন করার পূর্বে বলতে লাগলো, আমাদের খুব ক্ষুধা পেয়েছে, এক কাজ করো না, তোমরা দুজন চলে যাও, রুটি নিয়ে আসো, খাবার নিয়ে এসো, আমরা এসে একসাথে খাবার পরে আমরা কী করবো, সম্পদ বন্টন করবো। তো একজন লোক তাদের মধ্যে থেকে, তিনজনের মধ্যে থেকে একজনকে তারা রুটি আনার জন্য পাঠিয়ে দিল, আর দুজন ওখানে বসে আছে। ওই লোকটি যে খাবার আনতে গেছে সে চিন্তা করতেছে আমি কি করব, খাবার কেনার পরে খাবারের মধ্যে বিষ মিশ্রিত করে দেব আর তাদেরকে খাওয়াইয়ে দেব, তো বিষ খেয়ে তারা কি হয়ে যাবে, সেখানেই মরে যাবে, আর আমি সবগুলো সোনা নিয়ে নিব। সে এটা চিন্তা করতে করতে যাচ্ছে। আর এরা যারা দুজন বসে আছে তারা এটা চিন্তা করছে যে এই লোকটি যখন আসবে তখন আমরা দুজন মিলে একে হত্যা করব, হত্যা করার পরে এই সোনাগুলো আমরা নিজেদের মধ্যে বন্টন করে নিব। প্রত্যেকের নিয়ত খারাপ। যখন ওই লোকটি রুটি নিয়ে আসলো খাবারটা, তো খাবার মধ্যে বিষ মিশ্রিত করে রেখেছে, সে তো চিন্তা করছে যে এদেরকে খাইয়ে দিব, খাইয়ে দেওয়ার পরে এরা যখন মারা যাবে আমি সবগুলো সোনা নিয়ে নিব। আর এরা দুজন চিন্তা করতেছে আচ্ছা খাবারটা নিয়ে আসছে, সমস্যা নাই, আগে একে মেরে ফেলি, মারার পরে খাবারটা খাবো, তারপর সোনা বন্টন করবো। এরা দুইজন মিলে কি করলো, যে খাবার নিয়ে এসেছিল খাবারের মধ্যে বিষ যুক্ত করেছিল, ওই লোকটিকে হত্যা করে ফেললো। এবার ওই খাবারটা তার কাছ থেকে নিয়ে এরা দুজন বসছে খাবার খাওয়ার জন্য, বিষ মিশ্রিত খাবার। তারা দুজন মিলে আবার খুব মজা করে খাবার খাচ্ছিল, কিন্তু হায় আফসোস, ওই লোকটিকে তো তারা মেরেই ফেললো, আর বিষ এদের দুজনকে মেরে ফেললো।
তিনজন মারা গেল আর সোনা সেখানেই থেকে গেছে। তো কিছুদিন পর যখন ঈসা আলাইহিস সালাম সেই পথ দিয়ে হেঁটে যাচ্ছেন, তখন দেখলেন যে তাদের তিনজনের লাশ সেখানে পড়ে আছে আর সোনাও সেখানে পড়ে আছে। ঈসা আলাইহিস সালাম বললেন, যারা দুনিয়াকে ভালোবাসে তাদের অবস্থা এরকম হয়ে থাকে। আজ আমাদের সমাজের মধ্যে ভাই ভাই দ্বন্দ্ব, সম্পত্তি নিয়ে দ্বন্দ্ব, জমি জমা নিয়ে দ্বন্দ্ব, প্রপার্টি নিয়ে দ্বন্দ্ব, এগুলো সব ধ্বংস হয়ে যাবে, সব এগুলো শেষ হয়ে যাবে। এই ধ্বংসশীল সম্পদের জন্য, ধ্বংসশীল বস্তুর জন্য আমরা একে অপরের সাথে ঝগড়ার মধ্যে লেগে আছি। আল্লাহ তাআলা কুরআনে কারীমের মধ্যে বলেছেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। পৃথিবীর উপরে যা কিছু আছে সব কিছু ধ্বংস হয়ে যাবে। ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, এবং শুধুমাত্র তোমার পালনকর্তার সত্তা বেঁচে থাকবে, সব শেষ হয়ে যাবে। আকাশ পাতাল মখলুকাত যত আছে সব কিছু শেষ। এই ফানি দুনিয়ার জন্য, এই ধ্বংসশীল দুনিয়ার জন্য আমরা মানুষকে ধোকা, প্রতারণা, চিট কত কিছু করছি, মিথ্যা, গীবত, আর কত কিছু। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এমন দুনিয়ার ভালোবাসা থেকে যা আখিরাতের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায় তা থেকে আমাদেরকে বাঁচার তৌফিক দান করুন। মাকতাবাতুল মদিনা কর্তৃক প্রকাশিত 868 পৃষ্ঠা সম্বলিত কিতাব ইসলাহে আমাল এর প্রথম খণ্ডের 128 থেকে 129 পৃষ্ঠার উপর রয়েছে, দুনিয়ার শাব্দিক অর্থ হচ্ছে নিকট, আর দুনিয়াকে দুনিয়া এই জন্য বলা হয় এটা আখিরাতের খুব নিকটবর্তী, অথবা এই কারণে দুনিয়াকে দুনিয়া বলা হয়। দুনিয়া যে নিকটবর্তী সেটা মানুষের অন্তরের মধ্যে যে খাইশাত, অন্তরের যে আকাঙ্ক্ষা রয়েছে সেটা খুব নিকটবর্তী। মানুষ অন্তর সবসময় দুনিয়া পেতে চায়, টাকা টাকা টাকা। হযরত সাইয়্যিদুনা আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহি তাআলা আলাইহি বুখারী শরীফের শারাহ উমদাতুল কারির মধ্যে ইরশাদ করেন, আখিরাতের পূর্বে যা কিছু রয়েছে সব কিছু হচ্ছে দুনিয়া। এজন্য সোনা, রূপা এবং তা দ্বারা ক্রয়কৃত সমস্ত বস্তু এগুলা দুনিয়ার অন্তর্ভুক্ত। দুনিয়ার বস্তু তিন প্রকার। নাম্বার এক, দুনিয়ার ওই বস্তু যা আখিরাতের সঙ্গ দেয় আর এর উপকারিতা মৃত্যুর পরে পাওয়া যায়। আর এমন বস্তু হচ্ছে মাত্র দুটি, একটা হচ্ছে এলেম আর একটা আমল। আপনি যখন মারা যাবেন আপনার ঘর আপনার সাথে যাবে না, আপনি যখন মারা যাবেন আপনার বাবা আপনার সাথে যাবে না, আপনি যখন মারা যাবেন আপনার স্ত্রী আপনার সাথে যাবে না, আপনি যখন মারা যাবেন আপনার সন্তান আপনার সাথে যাবে না, আপনি যখন মারা যাবেন আপনার প্রপার্টি আপনার সঙ্গে যাবে না, আপনি যখন মারা যাবেন আপনার অট্টালিকা আপনার সাথে যাবে না। যাবে দুটো জিনিস, একটা হচ্ছে ইলম আর একটা হচ্ছে আমল। তো ইখলাসের সাথে আল্লাহ তাআলার ইবাদত করা এবং ইখলাসের সাথে ইবাদত করা এটা হচ্ছে পছন্দনীয় আমল। ইখলাসের সাথে আমল করুন, ইখলাসের সাথে এলেম অর্জন করুন, এটাই আপনার কবরে আপনার সঙ্গে যাবে। নাম্বার দুই, ওই বস্তু যার উপকারিতা কেবল দুনিয়াতেই সীমাবদ্ধ থাকে, আখিরাতে এর কোনো ফল নেই, আখিরাতে এর সাথে কোনো সম্পর্ক নেই। যেমন স্বাদের জন্য, তৃপ্তির জন্য গুনাহ করা এবং জায়েজ বস্তু দ্বারা মানে প্রয়োজনের চেয়ে অতিরিক্ত ফায়দা নেয়া। সোনা, রূপা, উত্তম কাপড় এবং ভালো ভালো খাবার এবং দুনিয়ার নিন্দনীয় প্রকারটাও এর অন্তর্ভুক্ত। নাম্বার 3, দুনিয়ার এমন বস্তু যা নেকির মধ্যে সহযোগী হয়, যেমন প্রয়োজনীয় খাবার, যদি খাবার না থাকে শরীর দুর্বল হয়ে যাবে, তো খাবার এই জন্য খাচ্ছি যে ইবাদতের মধ্যে শক্তি অর্জিত হবে, তার ইবাদত হয়ে যাবে খাবার খাওয়াটা। আচ্ছা, কাপড়ের জন্য পড়ছি যে ইবাদতের জন্য কাপড় পরিধান করতে হবে। তো এই ধরনের বস্তু যদি ইবাদতের জন্য সহযোগী হিসেবে যদি আমরা ব্যবহার করি তাহলে এটা ইবাদতের মধ্যে গণ্য হবে। যদি মানে সচ্ছলতার জন্য, বিলাসিতার জন্য, মানুষ দেখানোর জন্য যদি এই সমস্ত কাজ করি, কাপড় পরিধান করছি, ভালো ভালো খাবার খাচ্ছি, তো এগুলো দুনিয়ার অন্তর্ভুক্ত, আখিরাতের সাথে এর কোনো সম্পর্ক থাকবে না। একটা পংক্তি মনে পড়ছে, দুনিয়া কে নজারো সে ভলা ক্যা হো সরোকার, দুনিয়া কে নজারো সে ভলা ক্যা হো সরোকার, উশাক কো বাস ইশক হ্যায় গুলজার নবী সে। হায়, যদি আমাদের অন্তরে দুনিয়ার ভালোবাসা শেষ হয়, যদি মদিনার ভালোবাসা চলে আসতো, দুনিয়ার ভালোবাসা যদি বাদ দিয়ে যদি আমাদের অন্তরে আল্লাহর ওলিদের ভালোবাসা চলে আসতো, দুনিয়ার ভালোবাসা বাদ দিয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি ভালোবাসা অন্তরে চলে আসতো, দুনিয়ার ভালোবাসা বাদ দিয়ে যদি আমাদের অন্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যদি ভালোবাসা চলে আসতো, দুনিয়ার ভালোবাসা বাদ দিয়ে যদি আল্লাহর ইবাদতের মধ্যে যদি ভালোবাসা চলে আসতো, কতই না ভালো হতো। দুনিয়ার কিছু কাজ আছে, সেটা তিন প্রকার। কিছু কাজ এমন যেগুলোর ব্যাপারে এটা ধারণাও করা যাবে না যেটা আল্লাহ তাআলার জন্য, যেমন নাজায়েজ এবং হারাম কাজ। নাজায়েজ এবং হারাম কাজ নাউযুবিল্লাহটা কোনোদিন আল্লাহ তাআলার জন্য হতে পারে না। আর কিছু কাজ এমন যা আল্লাহ তাআলার জন্য হতে পারে এবং অন্য কারোর জন্য হতে পারে, যেমন চিন্তা ভাবনা করা এবং আকাঙ্ক্ষা থেকে দূরে থাকা। কেননা যদি মানুষের মাঝে নিজের প্রসিদ্ধি বাড়ানোর জন্য এবং সম্মান বাড়ানোর জন্য ওই চিন্তা ভাবনার মধ্যে লেগে থাকে, অথবা আকাঙ্ক্ষাকে এই জন্য ছেড়েছে যে সম্পদ যেন কম খরচ হয় অথবা স্বাস্থ্য যেন ভালো হয়, খাবার কম খাচ্ছে কি যেন স্বাস্থ্য ভালো হয়, তখন এই কাজগুলো আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য পরিগণিত হবে না। নাম্বার 3, দুনিয়ার কিছু কাজ এমন রয়েছে যা প্রকাশ্যভাবে নফসের জন্য রয়েছে, কিন্তু হাকিকতের মধ্যে আল্লাহ তাআলার জন্য নিয়ত করা হয়েছে। যেমন প্রকাশ্যে খাবার রয়েছে, এটা নফসের জন্য, কিন্তু যদি ভালো নিয়ত করা হয় যে আল্লাহ আমি এই খাবারটা খাচ্ছি যেন এই খাবার দ্বারা আমার শক্তি অর্জিত হবে এবং আমি ইবাদত করব, তো খাবারটা এটা কি হয়ে যাবে? আল্লাহ তাআলার জন্য হয়ে যাবে। নিকাহ করা ব্যভিচার থেকে বাঁচার জন্য, নিজের দৃষ্টি হেফাজতের জন্য, লজ্জা স্থানের হেফাজতের জন্য যদি বিয়ে করে সেটা ইবাদতের মধ্যে পরিগণিত হয়ে যাবে। তাজে শাহী উসকে আগে হেচ হ্যায় মুস্তাফা কি জিসকো উলফত মিল গই। যখন বান্দা আখিরাতের কল্যাণের উদ্দেশ্যে দুনিয়া থেকে যখন কিছু নেবে তখন তাকে দুনিয়াদার বলা হবে না, বরং তার জন্য দুনিয়া আখিরাতের শস্যক্ষেত হবে। আর যদি ব্যক্তিগত আকাঙ্ক্ষা এবং স্বাদ অর্জনের জন্য এই বস্তুগুলো যদি অর্জন করে তাহলে সে দুনিয়াদার হিসেবে সাব্যস্ত হবে। দুনিয়ার মধ্যে প্রকৃত স্বাদ বলতে কিছু নেই, তবে লোকেরা কি করে, কষ্ট শেষকারী, কষ্ট সমাপ্তকারী বস্তুকে স্বাদের নাম দিয়ে থাকে। উদাহরণস্বরূপ খাবারের মধ্যে এজন্য মজা রয়েছে, তৃপ্তি রয়েছে যে সেটা ক্ষুধার কষ্টকে মিটিয়ে দেয়, আর এই কারণে খাবার খেলে ক্ষুধাও মিটে যায়। আর এই জন্য খাবার যখন শেষ হয়ে যায় কিন্তু স্বাদ অনুভূত হয় না। তদ্রূপ পানির স্বাদ লাগে, কিন্তু যখন পিপাসা নিবারণ হয়ে যায় তখন স্বাদ আর থাকে না, মানে তৃষ্ণার যে কষ্টটা সেটা মিটিয়ে দিয়েছে। প্রকৃতপক্ষে স্বাদ নসিব হবে জান্নাতের মধ্যে, কেননা জান্নাতের মধ্যে যারা জান্নাতবাসী হবে তাদের কোনো কষ্ট হবে না। জান্নাতের মধ্যে যে খাবার খাওয়া হবে ক্ষুধার জন্য খাবার খাওয়া হবে না। জান্নাতের মধ্যে যে পানি পান করা হবে তৃষ্ণার জন্য পান করা হবে না। জান্নাতের মধ্যে পানি যে পান করা হবে, জান্নাতের মধ্যে যে শরাব পান করা হবে, জান্নাতের মধ্যে যে শরবত পান করা হবে, সেটা স্বাদের জন্য থাকবে, ক্ষুধা নিবারণের জন্য না। খাবার যে খাওয়া হবে সেটা স্বাদের জন্য থাকবে। জান্নাতীরা দেখবে যে সামনে থেকে একটা পাখি উড়ে যাচ্ছে, সে খেতে চাইবে, সেটা ফ্রাই হয়ে অটোমেটিক্যালি তার কাছে থালার মধ্যে চলে আসবে। সে জান্নাতি কী করবে, ওই ফ্রাইকৃত পাখি খাবে আর হাড্ডিগুলো রেখে দিবে, হাড্ডিগুলো আবার জীবিত আবার আকাশে উড়ে চলে যাবে, আবার সেটা উড়ে চলে যাবে। আল্লাহু আকবার। আচ্ছা, সাইয়েদনা আলী খাওয়াস রহমতুল্লাহি তাআলা আলাইহি ইরশাদ করেন, দুনিয়া হচ্ছে ইবলিস, অভিশপ্ত ইবলিস শয়তানের কন্যা, আর যে দুনিয়াকে ভালোবাসে সে হচ্ছে শয়তানের কন্যার সে স্বামী। শয়তান নিজের কন্যার জন্য ওই দুনিয়াদার ব্যক্তির কাছে যেন বারবার আসতে থাকে। সুতরাং আমার ভাই, যদি তুমি শয়তান থেকে রক্ষা পেতে চাও তাহলে তার কন্যা থেকে আত্মীয়তা ভঙ্গ করে দাও। হযরত সাইয়েদনা ফুজাইল বিন আয়াজ রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন যে হযরত সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন যে কিয়ামতের দিন একটি নীল চক্ষু বিশিষ্ট একটি কুৎসিত বুড়িকে যার দাঁত সামনের দিকে বের হয়ে থাকবে, সে মানুষের সামনে প্রকাশিত হবে। তাদেরকে জিজ্ঞাসা করা হবে, একে তোমরা কি জানো? লোকেরা বলবে, আমরা তো একে চিনি না, আমরা আল্লাহর কাছে পানাহ চাইছি। বলা হবে, এটা সেই দুনিয়া যেটার উপর তোমরা গর্ব করতে, যেটার কারণে তোমরা আত্মীয়তার সম্পর্ক ভঙ্গ করতে, একে অপরের প্রতি হিংসা করতে, একে অপরের প্রতি বিদ্বেষ করতে, তারপর ওই বৃদ্ধা, ওই বুড়ি, কুৎসিত বুড়িকে যাকে দুনিয়া হিসেবে আখ্যায়িত করা হয়েছে, তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দেওয়া হবে। সে চিৎকার করবে, হে আমার পরওয়ারদিগার, আমার আনুগত্যকারী এবং আমার দল কোথায়? আল্লাহ আজ্জা ওয়াজাল বলবেন, তাদেরকেও আমি তোমার সঙ্গে করে দেব। নাউযুবিল্লাহ মিন যালিক। চিন্তা করে দেখুন যে কিয়ামতের দিন দুনিয়াকে একটি বৃদ্ধ কুৎসিত বুড়ির আকৃতিতে আনা হবে আর তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দেওয়া হবে। আর যারা দুনিয়াকে ভালোবাসবে তাদেরকেও ওই দুনিয়ার সাথে, ওই কুৎসিত বুড়ির সাথে নিক্ষেপ করে দেওয়া হবে। দৌলতে দুনিয়া সে বেরগবত মুঝে কর দিজিয়ে, মেরি হাজত সে মুঝে জায়দ ন করনা মালদার, মেরি হাজত সে মুঝে জায়দ ন করনা মালদার। এই দুনিয়ার ভালোবাসা থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। এটা থেকে বাঁচার উপায় কি? দুনিয়া হচ্ছে ছায়ার মতো, আর ছায়া দ্বারা ধোকার মধ্যে পড়ে যাওয়া এটা আহমকি ছাড়া আর কিছু নয়। ছায়া তো শেষ হয়ে যাবে, দুনিয়া শেষ হয়ে যাবে। দুনিয়া একটা স্বপ্নের মতো, আর স্বপ্নকে ভালোবাসা এটা বিবেকবানদের কাজ নয়। দুনিয়া সাজসজ্জিত একটি কুৎসিত নারীর মতো রয়েছে, সুতরাং দুনিয়ার বাস্তবিকতাকে জেনে নাও। দুনিয়া একটা সাপের ন্যায়, যা স্পর্শ করলে মনে হবে নরম তুলতুলে, কিন্তু এর বিষ খুবই বিষাক্ত, এর বিষ প্রাণঘাতক। যদি এটা কামড় দিয়ে দেয় তাহলে প্রাণ চলে যাবে। তদ্রূপ দুনিয়াও সাপের ন্যায়, দুনিয়ার ভালোবাসার মধ্যে যদি লেগে যায়, দুনিয়ার ভালোবাসার যে বিষ রয়েছে, বিষটা যদি পান করে ফেলেন তাহলে আখিরাত বিনষ্ট হয়ে যাবে। যারা দুনিয়াকে ভালোবাসবে তাদের কাছে বিপদ আসবেই, বিপদ থেকে তার মুক্তি নেই। আর দুনিয়ার ভালোবাসা অন্তরের মধ্যে যে আখিরাতের যে মিষ্টতা রয়েছে সেটাকে আস্তে আস্তে করে শেষ করে দেয়। যেভাবে উত্তম এবং স্বাদযুক্ত খাবারের পরিণতি কী হয়, সেটা একটা সে নর্দমার পরিণত হয়ে যায়, আবর্জনায় পরিণত হয়ে যায়। তদ্রূপ সাজসজ্জিত দুনিয়া, চাকচিক্যময় দুনিয়া, দুনিয়ার পরিণতি হচ্ছে কষ্ট এবং মৃত্যুর পরে গিয়ে সেটা শেষ হয়। দুনিয়া মানুষকে ধোকা দেয়, আর দুনিয়া ইমানকে দুর্বল করে দেয়। দুনিয়ার মধ্যে সীমাতিক্রম মগ্ন থাকা আখিরাত থেকে গাফেল হওয়ার কারণ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখুন না, দুনিয়ার প্রতি ভালোবাসা, মমত্ববোধ থাকলে কি হয়, আখিরাত বিনষ্ট হয়ে যায়। হ্যাঁ, তবে দুনিয়ার এমন ভালোবাসা যেটা আখিরাতের ক্ষতি করে সেটা নিন্দনীয়। দুনিয়ার আমার মনে রাখবেন, এগুলো টাকা পয়সা এগুলো হচ্ছে প্রয়োজন। আল্লাহ তাআলা যে মানুষকে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদতের জন্য। আল্লাহ তাআলা বলেন যে আমি জিন এবং মানুষকে শুধুমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। এটা হচ্ছে লক্ষ্য, এটা হচ্ছে মকসুদ। কিন্তু এই ইবাদত করার জন্য যে সমস্ত প্রয়োজন রয়েছে, টাকা উপার্জন, খাবার খেতে হবে, এগুলো হচ্ছে সব কি, এগুলো সব হচ্ছে কি, এগুলো জাস্ট মাধ্যম ইবাদতের। তো এগুলোকে তো আমাদের মাকসাদ বানাতে হবে, লক্ষ্য বানাতে হবে, মুখ্য বানাতে হবে ইবাদতকে। কিন্তু আমরা যদি ইবাদতকে মুখ্য না বানিয়ে এই যে টাকা পয়সাকে এর মুখ্য বানিয়ে নেই আর ইবাদতকে ছেড়ে দেই, তাহলে আখিরাত বিনষ্ট হয়ে যাবে। আজ কিন্তু মাদানী চ্যানেলের দর্শক মধ্যে এটাই হয়ে গিয়েছে, আমরা ইবাদতকে মূল লক্ষ্যবস্তু বানাচ্ছি না, আমরা টাকাকেই মূল লক্ষ্যবস্তু বানাচ্ছি, আমরা উপার্জনকে লক্ষ্যবস্তু বানাচ্ছি, দুনিয়াকে মুখ্য বস্তু বানিয়ে নিয়েছি। যদি এরকম না হতো তাহলে আমরা কি ইবাদত থেকে গাফেল হতাম? আমরা কি নামাজ থেকে গাফেল হতে পারতাম? আমরা কি ইবাদত থেকে গাফেল হতে পারতাম? তোমাদের চার দর্শকবৃন্দ, আল্লাহ তাআলা যেন আমাদের অন্তর থেকে দুনিয়ার ভালোবাসা শেষ করার তৌফিক দান করুক। অন্তরে তার হাবিবের ভালোবাসা যেন আমাদের অন্তরে গেঁথে দিক, তার অলিয়া কেরামের ভালোবাসা আমাদের অন্তরে গেঁথে দিক। আমাদের চার দর্শকবৃন্দ, আজ এই পর্যন্ত। আগামী অনুষ্ঠানে আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।